জাতীয় নাগরিক পার্টির নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আপনারা যারা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং এই সংবাদ সংগ্রহ করতে আসছেন এবং আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আপনারা বিভিন্ন ভোট কেন্দ্রে যাচ্ছেন এবং আমাদের কথাগুলো, আমাদের প্রার্থীদের অসুবিধাগুলো এবং কেন্দ্রের নানান ধরনের যে পরিস্থিতি ঘটছে সেগুলো আপনারা সকলে সকল জনগণের কাছে আসলে যে পৌঁছে দিচ্ছেন, এর জন্য আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আমরা আজকে সকাল থেকে যে নির্বাচনের যে পরিস্থিতি দেখছি, আমরা দেখলাম যে মানে বেলা বারোটা পর্যন্ত নির্বাচনের যা পরিস্থিতি সেটি সন্তোষজনক এবং বারোটা পর্যন্ত আসলে ভোটারদের কেন্দ্রে তাদের উপস্থিতি ছিল এবং তারা আসলে স্বতঃস্ফূর্তভাবে একটা উৎসবমুখর পরিবেশে যেরকম করে ভোট শুরু হয়েছিল, তারা কিন্তু সকলেই ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছে। কিন্তু আমরা যেটি লক্ষ্য করলাম সেটা হচ্ছে যে বারোটার পর থেকে আমরা সারা দেশের বিভিন্ন কেন্দ্র থেকে কিন্তু নানান ধরনের অনিয়ম এর অভিযোগ এবং কেন্দ্রে আমাদের যারা পোলিং এজেন্ট তাদের বের করে দেওয়া, আমাদের যারা নেতাকর্মী আছে তাদের উপরে হামলা এবং দেখা গেছে যে আমাদের পক্ষ থেকে যারা আসলে প্রার্থী তারা যখন বিভিন্ন কেন্দ্র পরিদর্শনে গেছে তাদের উপরে হামলা। আর আমরা দেখছি যে ভোটারদের একটি নির্দিষ্ট দলের যারা সমর্থক বা কর্মী তারা কিন্তু ভোট কেন্দ্রের ভেতরে অবস্থান করে ভোটারদের উপরে এক ধরনের প্রভাব বিস্তার করবার চেষ্টা করছে। সুতরাং আমরা গতকালকে পর্যন্ত আমরা যেই আশাবাদ ব্যক্ত করেছিলাম যে এই যে গত সতেরো বছরের যে সংস্কৃতি আমরা দেখেছি ভোট রিগিংয়ের এবং নানানভাবে আসলে যেই ভোটকে বিতর্কিত করা, এই নির্বাচন প্রক্রিয়াকে বিতর্কিত করা, সেটির কিন্তু এক ধরনের প্রবণতা আমরা বেলা বারোটার পর থেকে লক্ষ্য করছি। আমরা যদি কেন্দ্রভিত্তিক যেই খবর আমরা সারা বাংলাদেশ থেকে পাচ্ছি সেখানে চলে যাই, সেটি হচ্ছে ঢাকা আঠারো। এখানে ধানের শীষের পোলিং এজেন্ট তারা কিন্তু আমরা দেখছি যে দলীয় কার্ড ঝুলিয়ে তারা কিন্তু ভেতরে ভেতরে উপস্থিত থেকে তারা আসলে নির্বাচনকে এক ধরনের প্রভাবিত করার চেষ্টা করছে। এই ঘটনা ঘটেছে Uttara high school and college এই ভোট কেন্দ্রে এবং এই বিধিটা হচ্ছে যে নির্বাচন কমিশন বা সংশ্লিষ্ট যারা কর্মকর্তা থাকবে তারা আইডি কার্ড, নিয়োগপত্র এবং জাতীয় পরিচয়পত্র থাকবে, কিন্তু কোনো প্রার্থীর পক্ষের কোনো প্রচারণা কিন্তু ভোট কেন্দ্রের ভেতরে হবার কথা না। কিন্তু আমরা দেখছি কিন্তু সেটাই হয়েছে এবং ঢাকা আঠারো আসনের প্রায় প্রতিটি কেন্দ্রেই এই ধরনের যেই আমরা বিষয়টা লক্ষ্য করেছি এবং আমাদের প্রার্থী কিন্তু সেটি নিশ্চিত করেছে। একই আসনের খিলক্ষেত থানার নিকুঞ্জে জানি আলম স্কুল কেন্দ্রে মহিলা ভোটারদের লাঞ্ছিত করার ঘটনার খবর আমরা পেয়েছি। আর এই ঘটনার সাথে সম্পৃক্ত আছেন বিএনপির স্থানীয় নেতা।
একই কক্ষে আমরা খবর পেয়েছি যে একাধিক এজেন্ট, একটি নির্দিষ্ট দলের একাধিক এজেন্টের উপস্থিত থাকবার আমরা খবর পেয়েছি এবং এটি আমার মনে হয় যে যমুনা টেলিভিশনের মাধ্যমে আপনারাও জানেন এবং সারা বাংলাদেশে কিন্তু সাধারণ জনগণ এটি দেখেছে যে এক এক কক্ষে প্রার্থীর পক্ষে পোলিং পোলিং এজেন্ট কিন্তু একজন থাকার বিধান আছে। তবে কুমিল্লার একটি ভোট কেন্দ্রে আমরা দেখেছি যে ধানের শীষের একাধিক পোলিং এজেন্ট তারা কিন্তু কক্ষে উপস্থিত ছিলেন। এগারো দলীয় পোলিং এজেন্টের কেন্দ্রে প্রবেশে বাধা, এইটি কিন্তু আমরা বিভিন্ন জায়গা থেকেই একই অভিযোগ কিন্তু পাচ্ছি। আমরা দেখছি যে ঢাকা আট আসনে মির্জা আব্বাস মহিলা ডিগ্রি কলেজে এনসিপির যে প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারি তার পোলিং এজেন্টকে ঢুকতে বাধা দিয়েছে বিএনপির নেতাকর্মীরা। এবং